প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফেসবুক, ইনস্টাগ্রাম এখন হয়ে গেছে নাইটি বক্ষ বিভাজিকা দেখানোর প্ল্যাটফর্ম, আর আমরা বলি এটি নাকি কন্টেন্ট। এক মহিলা শুধু একটা তোয়াল পেঁচিয়ে নেচেছেন, আর তাতে মিলিয়ন মিলিয়ন ভিউ, হাজার হাজার লাইক। অন্য দিকে কেউ একজন দিনরাত পরিশ্রম ও সময় খরচ করে তৈরি করলেন অসাধারণ কন্টেন্ট, যা সমাজ সচেতনমূলক, তথ্যবহুল, তাতে ভিউজ মাত্র পাঁচশো আর লাইক হাতে গোনা কয়েকটি। এই হলো সামাজিক মাধ্যম নামে আমাদের সেই প্ল্যাটফর্ম, যেখানে গুণমান নয়, চলছে নোংরামির রাজত্ব। আসলে পাবলিক এখন আর কন্টেন্ট দেখতে আসে না, ওরা আসে কন্টেন্টের আবরণ খুলে কি আছে সেটা দেখতে। সকালে আলু পটল খেতে খেতে কেউ নাইটি পরে একটা ভিডিও বানান, ক্যাপশনে লেখেন দেবরকে কিছু দেওয়া হবে। সেই কৌতূহল লাখ লাখ মানুষকে ঢুকে পড়ে কমেন্ট, লাইক, শেয়ার, ফেসবুক ঝড় তুলতে। অন্যদিকে আপনি যদি নজরুলকে নিয়ে কিছু লেখেন, একটা ভিডিও বানান, ইতিহাস কিংবা সাহিত্য ভিত্তিক কিছু লেখেন, ভিউজ দেখলে কান্না করতে ইচ্ছে করে ভাই। মানুষ বলে, আর ধুর, এসব সাধারণ জ্ঞানের জিনিস আমরা দেখতে আসিনি। তাহলে নিশ্চয়ই বুঝে গেছে ফেলেছেন এই ফেসবুক ইনস্টাগ্রাম ভালো লাগার আসল টপিক হলো ভাবিদের নাইটির তলা। না, এটা কোনো রসিকতা নয়, বাস্তব এমনটাই। এখন রিল বানাতে ছেলে মেয়ে নির্বিশেষে নাইটি পরে ঝাঁপিয়ে পড়ছে, কেউ বা সেটার মধ্যে দিয়ে মাসে মাসে লাখ লাখ টাকার রোজগারও করে ফেলছে। এটা নাকি কন্টেন্ট ক্রিয়েশন, ইনকাম, ক্যারিয়ার পথ সৃষ্টিশীলতা এমন বাজারে নতুন সংযোজন। ছায়া পরে ভিডিও বানানো, হ্যাঁ, একদল ছায়া পেটিকোট পরে কবিতা পড়ছে। কেউ বলছে, জানেন প্রেম করলে কত দুঃখ পেতে হয়। পাবলিক বলছে, দুঃখের কথা পরে হবে, আগে দেখি কবিতা বলার ফাঁকে কতটা ক্লেভারনেস ধরা যায়। এই রিল বাজারে বুকের খাজ মানে হিট কন্টেন্ট। কারো কথায় মন লাগুক না লাগুক, যদি একটু শরীর ঝলকে ওঠে তাহলে পাবলিক বলছে, ভাই একদম ঝাটকা। কে কাকে ভালোবাসলো, কে কবিতা পড়লো তা কিন্তু নয়। এখন মূল আলোচনার বিষয় হলো কে কোনভাবে শরীর দেখিয়ে সবচেয়ে বেশি পাবলিক আকর্ষণ করতে পারবে। এমনকি এখন তো মহিলা ভিডিওতে খালি গায়ে স্তম্ভ ঢেকে জিজ্ঞেস করছেন, দেখুন তো আমি কি পড়েছি। আর এই হাজার হাজার মানুষ লাইক আর শেয়ার উন্মাদ হয়ে যাচ্ছে।
এভাবে কন্টেন্ট নয়, অর্থাৎ কন্টেন্টের পোশাক আর নগ্ন হলো মূল আকর্ষণ। সেটাই হয়ে গেছে সংসার চালানোর উপায়। এসব দেখে আজকাল কমেডির সংজ্ঞা বদলে গেছে। আগে কমেডি মানে ছিল বুদ্ধিদীপ্ত হাস্যরস, এখন কমেডি মানে কে কত ভালো খেস্তি দিতে পারবে। গালাগালির উপর যত বেশি কমেন্ট, ততই তুমুল জনপ্রিয়তা। এটাই আমাদের সমাজ। এভাবেই ভবিষ্যতের প্রজন্মকে গড়ে তুলতে চাই আমরা। ভাগ্যিস ফেসবুক পেজ থেকে ইনকাম কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে, তা না হলে হয়তো একদিন স্কুলে বইয়ের বদলে সেখানে হতো পড়াশোনা করে লাভ নাই, খাস দেখো খাস দেখাও, তাহলে বাড়ি গাড়ি কিনতে পারবে। হয়তো ফেসবুক ক্রিয়েশন কোর্স শেখা। বাবা, কাকি, ভাবি, শ্বশুর সব মিলে উত্তেজনাপূর্ণ টুরিস্ট কিভাবে কন্টেন্ট বানালে পাবলিক কি দেখাবে? এখন সময় এসছে নিজেকে জিজ্ঞেস করার, আমরা আসলে কাকে কন্টেন্ট বলছি? আমরা আমাদের রুচি কোথায় নামিয়ে এনেছি? ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি শিখে আছি? এই ফলোয়ার, এই মনিটাইজেশন আর এই শরীরে নির্ভর ভিউসের দুনিয়ায় আমাদের শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি আর মূল্যবোধ আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এবার যদি আমরা নিজেরাই রুচি বদলাতে না পারি, তাহলে কাল আমাদের সন্তানকে হয়তো লাইনে পড়ে ইনকাম শিখতে হবে। ভাবুন তো একবার, সত্যি কি আমরা এটা চাই? আল্লাহ হাফেজ।